এই দেশটা গরমের জন্য টিকে আছে আর এখানে গরম থাকবে ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এই দেশে কি নামাজ কম বেশি না পড়তে পারি রোজা না রাখতে পারি কোরআন শরীফ সম্পর্কে কিছু বললে দল বেদল নেই তারই দেখে নেই কারণ কেয়ামতের দিন তুমি কোরআন শরীফ যদি বলে আল্লাহ আমি এর পক্ষে তুমি মাফ করে দাও আল্লাহ বলেন যা মাফ করে দিলাম এদিনে কোরআন যেন বিপক্ষে না যায় আল কোরআন

আওয়ামী একজন সভাপতি নাকি যেন উনি ছিল তারপরে এখানে একজন ভিপি ছিল প্রধান অতিথি আমি জানি না শাহিন নাকি না ওনারে আমি কল দিয়েছিলাম ওই দৌড়াতে দৌড়াতে উনি বলছে হুজুর আপনি আসলে আমি তুলতে পারবো না আপনি যদি না পারেন আমি যাব কোথায় শেষে সিএনজি দিয়ে মোটরসাইকেল দিয়ে কোথা থেকে কোথা থেকে সিরাজগঞ্জ পর্যন্ত পালি এইভাবে ভাবে আর আপনারা রাগ করেন যে উনি আসলেন আমি আসবো কি করে মানে তো আসতে দেয়

যত টাকা পাচার করেছিলেন টাকা গুলো যদি এই দেশে থাকতো এই যে প্রায় চৌত্রিশ লাখ যুবক এখন বেকার এদের বেকার থাকা লাগে বাইরের দেশে যারা রাস্তা ঝাড়ু দেয় টয়লেট পরিষ্কার করে রুটি বানায় আমি নিজে দেখেছি কেন এ কাজ করা লাগবে বাড়িতে এদেশটা এত সমৃদ্ধশালী আর এত সম্পদ আল্লাহ এখানে দিয়েছে বাইরের রাষ্ট্রগুলো পাগল হয়ে যাচ্ছে বিশেষ করে চীন চীন তো পাগল হয়ে যাচ্ছে দেশটাকে উন্নত করার জন্য শুধু টাকা ঢালবে এত টাকা নেই দেখি কি দেখি ঢালবে তারা এতদিন যে মানুষগুলো দায়িত্বে ছিল আমাদের যারা ছিল এরা তো না দায়িত্ব তো পালন করেছে দাদারা দাদারা যা বলেছে তাই করেছে ওরা আমাদেরকে ভয় দেখে তো আমরা নাকি না খেয়ে মারা যাব আরে ভাই আমাদের বছরে এক মাস না খেয়ে থাকা কালকে থেকে এক মাস না খেয়ে থাকা কি বলেন বলেন কেন হুকুম তো আছে আরো সাতাশটা কায়দা বলেন যদি তোমরা সিয়াম সাধনা পালন করো তোমাদের জন্যই ভালো হবে উপকার হবে যদি তোমরা বোঝো আয়াতটা নিয়ে চিন্তা ভাবনা করলাম না খেয়ে থাকার ভেতর আবার উপকার কি কষ্ট হইতো কি না খেয়ে থাকার ভেতর কষ্ট উপকার কিসের দুইটা বিষয় আমি পেয়েছি এক নম্বরে রব্বুল আলামিন বলেন রমজানের দ্বারা যেহেতু আমার উদ্দেশ্য মানুষ তাকওয়া অবলম্বন করবে লক্ষ কোটি কোটি মানুষের আহাসীর হবে ওই ময়দান থেকে কিছু মানুষকে আল্লাহ আলাদা ভাবে অতিথি বানিয়ে রায়ান নামক দরজা দিয়ে প্রবেশ করাবে তারা হচ্ছে মোত্তাকি

ধাতকা দিতে দিতে জাহান্নামের দিকে নিয়ে যাব আমি চিন্তা করব মেরা দাদি লকান আল্লাহ এমনিতে ঢাঁকা দেন আমি জাহান্নামে পড়ে যাই আবার আমাকে দুর্বল করবেন তৃষ্ণাতর করবেন খোদার দ অবস্থায় নিয়ে যাবেন কেন আমার ছোট্ট মাথায় এসেছে এখান থেকে পৃথিবীতে আল্লাহ রোজা দেওয়ার পেছনে যত কারণ তার অন্যতম কারণ দনিদেরকে আল্লাহ রোজা চায় যে না খেলে থাকলে কি হয় দেখ

আমি আমি তাফসিল করেছি আছেন তাদেরকে বলছি এবার আপনারা হয়তো এটা জেনেছেন কিনা আবার জানা নেই জেনে যাবার এই আয়াতটা আমার কাছে ক্লিয়ার হয়েছে আল্লাহ পাক জাহান্নামের যত জায়গায় বর্ণনা দিয়েছেন কোরআনে জাহান্নামের দরজা গুলো বন্ধ থাকবে এই কথা আছে জাহান্নামের দরজা কি থাকে সব বন্ধ থাকে সব সময় চব্বিশ ঘন্টা অলওয়েজ এইটা বেশি আমি এখানে মাছ খানে কোয়া নেই আল্লাহ পাক বলেন জাহান নামের তারা যখন ধাক দিতে দিতে ওকে জাহান নামের গেটে নিয়ে যাবে জাহান নামের দরজা তো সব সময় বন্ধ থাকে যিনি দারমান ফেরেস্তা আছে মালিক দায়িত্বে তিনি দরজা খুলে দেবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আবার দরজা আটক হয়ে যাবে কিন্তু জান্নাতের দরজা কোন সময় আল্লাহ বন্ধ রাখে না চব্বিশ ঘন্টা রেখে দেয় এই মানুষ বলে যখন জান্নাত কাছে নিয়ে এসে আপনাকে প্রবেশ করাবে জান্নাতের দরজা তো বন্ধ নেই খোলাই থাকবে জেলখানায় কি একটা বুঝলাম এইভাবে আমি এর আগে জানতাম না যে জেলخانه এভাবে 24 ঘন্টা বন্ধ থাকে তো এখন দেখলাম যে জেলখানা কিন্তু 24 ঘন্টা তালা লাগানো

সাতাশটা উপকারের কথা আমি তাফসিরে মাঝ হারিতে পড়েছি আমি আলেমদেরকে বলছি নোট করে আপনি নিজে মানুষকে শোনাবেন এক নাম্বার উপকার হচ্ছে মাত্র দুই হাজার সালে এটা আবিষ্কার হয়েছে অটো এসি নাম শোনেন যে বিজ্ঞানী এটা আবিষ্কার করেছেন ইউ সোনারি ও এর বাড়ি জাপানে চিকিৎসা বিজ্ঞানের উপরে গবেষণা চালিয়ে অনন্ত আ নবেল পর্যন্ত পেয়েছে নবেল পুরস্কার সদর 2017 সালে মানে চিন্তা ভাবনা করেছে মানুষের এই শরীর নিয়ে পুরো বডির ভেতরে 2 কোটির ওপরে কোষ তিনি পেয়েছেন কত কোষ পেয়েছেন 2 কোটি কিন্তু এই 11 12 মাসে একা ধরে মানুষ যখন খাবার খেতে থাকে খেতে থাকে খেতে থাকে তখন ওই পাশাপাশি কিছু কোষ তৈরি হয় ওই কোষ শরীরের এই সাড়ে তিন হাত বডিতে দুইটা ক্ষতি করে এক নাম্বারে আপনার শরীরে হয় ক্যান্সার হবে না টিউমার হবে বিজ্ঞান এখন সাড়ে পাঁচ কেজি রক্ত পেয়েছে আমাদের শরীরে সাড়ে পাঁচ কেজি রক্তের ভেতরে পাঁচ প্রকার ক্যান্সার হয় আর টিও মার হয় তিন জাতির হয়তো কোনটা ফুলে ওঠে কোনটা ভেতরে থাকে কোনটা ফলেও না ভেতরে থাকে না রক্তের সাথে আস্তে আস্তে মিশে যায় এই কোষ থেকে গুলো বিন্দু হয়েছে 11 12 মাস ধরে এইগুলোর কারণে এই এই সমস্যাটা তৈরি হয় চিন্তা করলেন কিভাবে এই কোষ থেকে মানুষকে মুক্ত করা যায়

আল্লাহর দেওয়া কোষগুলো এই অটোমেটিক তৈরি হওয়া কোষগুলোকে খেতে খেতে তিরিশ দিনে পোড়াটা সাবার করে ফেলে তিরিশ দিন যদি একাধারে খেতে থাকে ওই শরীরে অতিরিক্ত আর একটা কোষ ও বাকি থাকে না তার মানে কোষ যখন অতিরিক্ত নেই আপনি ক্যান্সার থেকে বেঁচে গেলেন আপনি টিও মার থেকে বেঁচে গেলেন চিন্তা করছে এই তথ্যটা পৃথিবীর কোন ধর্মে আছে কিনা দেখে সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থ দুনিয়ায় আছে এখন উনি সবগুলো একটা একটা করে মিলিয়ে না কোন গ্রন্থে এই তথ্য নেই সর্বশেষ মুসলমানদের ধর্মীয় গ্রন্থ করান এইটা তিনি পেয়েছেন বাবার পরে দেখেন যে এখানে আছে ৩০ দিন আল্লাহর বান্দারা এক বছরে না খেয়ে থাকবে এই তো পেয়েছি আমি যা মনে করেছিলাম তেরোটা বছর আমি গবেষণা করে যা পেয়েছি মুসলমানদের ধর্মীয় কিতাব এটা অনেক আগেই দেওয়া আছে আল্লাহ পাক যে বলেন আনতা সুম খায়রুল লাকুম ইন অবশ্যই রোজা রাখলে তোমাদের উপকারই হবে যদি তোমরা এটা বুঝতে পারো যেহেতু বিজ্ঞানী এখন বুঝেছে এ তথ্য আমরা পেয়ে গেছি এজন্য ফামান শাহিদা মিন কম শাহর ফালিয়াসুম তোমাদের ভিতরে কেউ যদি রোজার মাস একবার পেয়ে যায় আল্লাহ বলেন অবশ্যই সে যেন এটা কিন্তু গত বছর যারা আদায় করেছে এ বছরে অনেকে কবরে চলে গেছে এ বছর আমরা যারা কালকে থেকে পেতে যাচ্ছি

কোরআনের কারীমের সূরা বাকারা 183 নম্বর আয়াত আমরা পড়েছিলাম এই দিকে তাকান রবুল আলামিন বলে নিয়া যুহাল্লাযিনা আমানু কুতবা আলাইকুম المصিয়াহ ওহে যারা ইমানের দাবি করো তাদেরকে বলছি আমি কিন্তু রোজার বিধানটা লিখে দিলাম কি করলাম পৃথিবীর কোন বিধান আমি লিখে দিলাম এমন কথা কোরআনে আপনি পেয়েছেন

পৃথিবীর অন্যান্য বিধান গুলো আমি দুনিয়ায় নাজিল করেছি জিব্রাইল কে দিয়ে আর রোজাটা নাজিল হয়নি এটা আমি আল্লাহর নিজে আমার রাসূল কে আরো সে উপহার দিয়েছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ পঞ্চান্ন শত নামাজ পেয়েছিলেন ভালো করে শুনবেন আমি বলার জন্য বলছি শোনার জন্য শুনবেন না এখানে কিছু নেওয়া লাগবে

আল্লাহ আমারে দিতে চান আর আপনি বলেন কমান আমার লজ্জা করছে আমি আর যেতে পারবো না আমার অন্যদের ব্যাপার আমি জানি পড়বে না পড়বে আমি দেখবো আমি আর যাব না সঙ্গে সঙ্গে সেবরাইলকে ওই জায়গায় পাঠিয়ে দিয়েছিলেন তখন তিনি ষষ্ঠ আকাশে আছেন রব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল এসে বলে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আমাকে পাঠিয়েছেন দুইটা বিষয় জানার জন্য

যদি পাঁচ অঞ্চল হক আদায় করে পড়তে পারে রোজা রাখতে পারে আমি আল্লাহ ওইটায় রাখবো যেটা আগে দিয়েছিলাম কারণ আল্লাহর কথায় কোন পরিবর্তন জোরে বলা লাগবে আল্লাহর কথায় কোন পরিবর্তন বাংলাদেশের এমন এমন রায় আমরা এই পনেরো বছরে দেখলাম যেটা পরিবর্তন অলরেডি হয় এক কথা বলছে না এনটি আমা জারুদ ইসলামের রায় দিয়েছিল যারা শুনলাম নাকি কিয়ামত হয়ে গেল পালটাবে না অথচ তিন দিন আগে পালিয়ে গেছে এখন কিন্তু মন হয়েছে মানে জীব করতে পারবে উনি শোনানি করতে পারবে তার মানে এতদিন যারা আইছিল বোঝা যাচ্ছে এগুলো সব মিথ্যা আমার বাবা হয় সালাউদ্দিন কাদের চৌধুরী এই যদি এখন বেশি থাকতেন আর যদি আগস্টের পাঁচ তারিখের পরে যে পরিবর্তন দেখতে পাচ্ছি ওনার দেখটাও এখন খারিজ হয়ে যেত এখন আবার ওনাদের স্বামীর মঞ্চ করা